আমি বাঙালি চিনি না, বাঙালি চিনি না, শালার পুতের মদ খাই একদম ফাটে বেড়ামো। মদ কইছি না, মদ খাই না, আমি মদ খাই না। আমার হার্টে অপারেশন হয়েছে, আমার ক্যান্সারের অপারেশন হয়েছে। টিপু চৌধুরীর মাথায় মদ ঢাইলা দিমো। মদ টিপু চৌধুরী শালার পুত, আমার তুমি করে বলবি, তোর একদম নুনুর কোড়া দিয়ে কেটে দিব। তুই আমার চাকর বাকর ফকির নেই শালার পুত, কুমিল্লার ইতার ক্রিমিনাল। তুই আমার নাকের মধ্যে তুলা দিয়া তুই একবার আমার লাশ বানাই দিছস। শরীরটা তোর হ্যাঁডা, নোয়াখাইলা হ্যাঁডার হ্যাঁডা। মদ খাইতেছি দেখস না শালার পুত। হেলেনা জাহাঙ্গীর কোথায় হারিয়ে গেছে? তবে আজকে একটা খেলা হয়েছে, দারুণ খেলা। ও, এটা আমার খেলা। যেই খানকির পোলা করে নেতা বানাই দিছি, ব্যবসার পোলারা আমার মাথার উপরে উঠে, বুঝছো পলাশ, তুমি তো জানো।